একজন ব্যক্তির ইমান আছে, এটার প্রথম প্রকাশই হচ্ছে তার পাঁচ ওয়াক্ত সালাত। তাহলে যারা বেনামাজি, নামাজ আদায় করেন না আর বলেন আমার ইমান ঠিক আছে, তাহলে আপনি কোরআন সুন্নাহর বিপক্ষে মত দাঁড় করালেন। আল্লাহ বলতেছেন না, নামাজিরাই হলো মুমিন, আর আপনি বলতেছেন যে নামাজ না পড়েও মুমিন থাকা যায়। মানে আপনার বক্তব্যটা হচ্ছে কোরআন হাদিসের খেলাফ, অতএব আপনি নাজাত পাবেন না। আপনাকে এই নীতির উপর আসতে হবে যে ইমানের পরে সর্বপ্রথম দায়িত্ব এবং ইমানের বহিঃপ্রকাশই হচ্ছে সালাত। যার সালাত নাই তার ইমান নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কঠোর ভাষায় ব্যবহার করেছেন। এটাও আপনি মুসলিমে ইমানের অধ্যায় পেয়ে যাবেন 148 এবং 149 নম্বর হাদিসে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফর আউইশ শিরক তারুকাস সালাহ। আল্লাহর বান্দা আর একজন কাফেরের মাঝে অথবা একজন মুশরিকের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এটা ইমাম মুসলিম তার 148, 149 নাম্বারে এনেছেন ইমানের অধ্যায়। এই কথাটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনিও তার কিতাব ইমানের অধ্যায়, নামাজের অধ্যায় না, ইমানের অধ্যায় এনেছেন। হাদিস আপনি পেয়ে যাবেন 2618, 19, 20, এই তিনটা হাদিসের মধ্যে দেখেন এখানে এই শব্দ আছে বাইনাল কুফরি ওয়াল ইমান। ওই হাদিসে আছে মুসলিম আর কাফেরের মাঝে, আর ইমাম তিরমিজির হাদিসে আছে ইমান এবং কুফুরির মাঝে। কুফুরি এবং ইমানের মাঝে পার্থক্য হলো তারুকাস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। তার মানে যেই ব্যক্তি নামাজ আদায় করে সে মুসলিম এবং ইসলামের উপরে আছে, আর যেই ব্যক্তি নামাজ আদায় করে না সেই ব্যক্তি কাফের এবং কুফুরির মধ্যে আছে। এইভাবে আমাদেরকে ভেঙে বলে দেওয়া হয়েছে। নাসাইতে এবং আবু দাউদে, নাসাইতে আপনি 464, 65 এই হাদিসগুলো দেখেন, তাতে আছে রাসূল বলেছেন লাইসা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফর ইল্লা তারুকাস সালাহ। এমন কোনো ইবাদত নাই যেটা একজন বান্দাকে কুফুরি থেকে আলাদা করতে পারে, একটা মাত্র ইবাদত, সেটা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। এই নামাজ এটা আমাদের পরিচয় বহন করে, এটা হচ্ছে প্রকৃত মুমিনদের রূপ। এবং এই ফতুয়াটা সমস্ত সাহাবীদের, সাহাবা একরামরা নামাজটাকে ইমান মনে করতেন, নামাজ ছেড়ে দেওয়াটাকে কুফুরি মনে করতেন। এই সম্পর্কেও ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার ইমানের অধ্যায়ে হাদিস এনেছেন, 9 নম্বর পর্বে গিয়ে আপনি পেয়ে যাবেন। আব্দুল ইবনে শাকিক আল ওকাইলি প্রখ্যাত তাবি, তিনি একটা মত পেশ করেছেন যে কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদেরকে পেয়েছি যারা কোনো ইবাদত ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ব্যতীত। এই সালাত এমন একটা স্বতন্ত্র ইবাদত যেটাকে ছেড়ে দেওয়াটাকে সাহাবা একরামরা কুফরি মনে করতেন। এটা আপনি পেয়ে যাবেন তিরমিজিতে ইমানের অধ্যায় 2622 নম্বর হাদিসে রয়েছে যে প্রত্যেকটা সাহাবী নামাজ ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন। তারই ফলশ্রুতিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে একটা ঘটনা আপনি পাবেন, সেটা মৌজমুল কাবির আলা ওসাতে রয়েছে এবং ইমাম মুয়াত্তা মালিক তার মুয়াত্তা মালিক, ইমাম মালিক তার মুয়াত্তা মালিকে 53 এবং 54 নম্বরে একটা আসার এনেছেন, এটা প্রমাণ করার জন্য যে রক্ত বের হলে ওযু নষ্ট হয় না। আমাদের সমাজের মাযহাব আবার ভিন্ন কথা বলে, কিন্তু মালিকি মাযহাব অনুযায়ী তাদের মতে রক্ত বের হলে ওযু নষ্ট হয় না। আর দলিল পেশ করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনা থেকে। এটা একটা বড় ব্যাপার যে ইমামরা যখন কোনো মত পেশ করেন আর সাথে দলিল পেশ করে দেন, এটা হকের প্রমাণ। কিন্তু কিছু ইমাম আছে, কিছু মাযহাবের ইমাম আছে, কথা ঢালাওভাবে বলতেই থাকে, কোত্থেকে রেফারেন্স নিয়েছে, এটা হক না বাতিল, এর কি দলিল আছে, কিছুই পেশ করে না, ফতুয়া ঝেড়ে দিয়ে চলে যায়। এমনটা হবে না। মুয়াত্তা মালিকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বাব অধ্যায় কায়েম করেছেন যে রক্ত বের হলে ওযু নষ্ট হয় না। দলিল স্বরূপ কি এনেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, যে যেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চাক্কু দিয়ে আঘাত করা হয়েছিল সেটা নামাজ অবস্থায় ফজরের সালাতে, লুলু ফয়রোজ অগ্নিপূজক শত্রুতার জের ধরে ফজরের নামাজে যেহেতু অন্ধকার ছিল, সে বিষ মাখানো চাক্কু দিয়ে তাকে 3টা কি 4টা আঘাত করেছিল। তার পেটের ছিদ্র এপারও সব রক্তনালী বা খাদ্যনালী কেটে গিয়েছিল এবং বিষ পুরা শরীরে ছেয়ে গিয়েছিল। সেই দিনের ঘটনায় ওই নামাজে আরও 7 জন সাহাবীর কথা আছে যারা জায়গাতেই শহীদ হয়ে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বেঁচে ছিলেন, ওই দিন তিনি ইন্তেকাল করেননি, তার পরের দিনও তিনি বেঁচে ছিলেন এবং শেষ দিন যখন তার ইন্তেকাল হবে সেই দিনের ফজরের ঘটনা তিনি বলতেছেন। প্রথমে তার ঘটনা থেকে এটা পাওয়া যায়, যখন তিনি আহত হলেন, বেহুশ হয়ে গেলেন, নামাজরত অবস্থায় শেষ রাকাত ছিল, তিনি নামাজটা পুরা করতে পারেননি। তার জ্ঞান যখন ফিরেছে তিনি জিজ্ঞেস করেন নাই যে যে আমাকে আঘাত করেছে তোমরা কি তাকে ধরতে পারলা কিনা, কে সে, তার বিচার কি করেছ, কিচ্ছু জিজ্ঞেস করেন নাই। তিনি নাকি প্রথম জিজ্ঞেস করেছিলেন, আসাল্লান নাস, আমি যে নামাজে আহত হইলাম ওই নামাজটা কি তোমরা পুরা করেছিলা? আসাল্লান নাস, মানুষকে নামাজটা পড়ে নিয়েছিল? তখন বলা হয়েছে যে হ্যাঁ, আপনার পরে আমরা নামাজটা পড়ে নিয়েছিলাম। তখন তিনি বলেছিলেন আলহামদুলিল্লাহ। একজন মুসলিমের অনুভূতি দেখেন, মরে যাবেন, সে কোনো কিছু জিজ্ঞাসা না করে বলতেছেন যে মানুষ কি সে নামাজটা আদায় করে নিয়েছিল? তো বলছে হ্যাঁ করে নিয়েছিল। তখন তিনি বলছেন আলহামদুলিল্লাহ। তারপরে বিচার টিচার যা হবে এটা তো পরে। তো এটা হচ্ছে একজন মুসলিমের চিন্তাধারা। তিনি যেই দিন মারা যাবেন সেই দিনকার ঘটনা, রাত জেগে আছেন, আই কাজা উমার, রাত জেগে আছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে লিউসাল্লি সুবহ, আপনি কি ফজরের সালাত আদায় করার জন্য জেগে আছেন? বলছেন না। এই অবস্থায় বলছে হ্যাঁ।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন এটা এই জন্যই হবে যে আমি যেটা জেনেছি, তিনি বলেছেন লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ থাকে না। কি মনে করেন? সারাটা জীবন যিনি ইসলামের উপরে ইসলামের খেদমত করলেন, ইসলামটাকে বিজয়ী করলেন, যার মাধ্যমে অর্ধ পৃথিবী মুসলিমদের দখলে চলে আসছিল, যার জীবনটাই কেটেছে ইসলামের প্রতিষ্ঠিতের ভূমিকায়, তিনি মরার সময় এটা বলতেছেন যে লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইসলামে তার অংশ থাকে না, অথচ তার হাতে মাত্র এক ওয়াক্ত সালাত। সে এক ওয়াক্ত সালাতটাকে পেশ করে দিচ্ছেন, যদি এটা আমি এখনো ছেড়ে দেই তাহলে ইসলামের উপর আমার মৃত্যুটা হবে না, কারণ এখনো আমি যেহেতু জীবিত, অথচ তার রক্ত ঝরতেছে। ফাসাল্লা ওমার, ওমার নামাজ পড়তেছেন, ও জুরহুহু সাব সাব ও সাবদাম, তার ক্ষত রক্ত ঢেলে দিচ্ছে। ইমাম মালিক এই ভাষাটাই ব্যবহার করেছেন যে তার ক্ষত রক্ত ঢেলে দিচ্ছে আর ওমর নামাজ পড়তেছে রক্ত ঝরা অবস্থায়। আর এটাকে প্রমাণ করে দিতে চেয়েছেন যে অজু ভাঙে না, কারণ যদি রক্ত ঝরলে অজু ভেঙে যেত তাহলে বিনা অজুতে নামাজ হয় না। লা তুকবালু সালাহ বিত্তহুরি বা বেগাইরে তুহুর, মানে নামাজ কবুল হবে না পবিত্রতা ছাড়া। তাহলে রক্ত বেরোলে যদি মানুষ অপবিত্র হয়ে যেত তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন এই নাপাক অবস্থায় নামাজ পড়তেন না, বরং তার রক্ত ঝরতেছে আর তিনি নামাজ আদায় করতেছেন। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কি এখানে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কথা যেটা আপনি মুয়াত্তা মালিকের 53 কে 54 নম্বর আয়াতে হাদিসে পেয়ে যাবেন যে লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ থাকে না। কিন্তু আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র দেখেন, সে কি মুসলিম না মোনাফেক এটা নিজে বলতেই পারবে না। কেন বললাম জানেন? মোনাফেক বললে ভুল হবে। আপনি বেনামাজি, আপনাকে আমি মোনাফেক বলতেছি না, কিন্তু হুকুমের দিক থেকে আপনাকে মোনাফেক বললেও এটা আমাদের ভুল হবে। কেন জানেন? কারণ রাসূল ইসলামের যুগে মোনাফেক পর্যন্ত নামাজ আদায় করত। কোরআনে আমরা চারটা নাম পাই, মুমিন, মুসলিম, কাফের, মুশরিক আর মুনাফেক, তাই না? পঞ্চম নাম পাচ্ছি না। যদি পঞ্চম কোনো নাম থাকতো তাহলে আমরা বেনামাজের জন্য ফিট করে দিতাম, কারণ বেনামাজিকে মুনাফেক বলাটাও মনে হয় অপরাধ হবে, কারণ রাসূল ইসলামের যুগের মুনাফেক পর্যন্ত নামাজ আদায় করত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের সে আয়াত আল্লাহ কি বলেছেন যে মুনাফিকরা নামাজে দাঁড়ায় কামু কুসালা, অলসতার সাথে, ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, তারা আল্লাহকে স্মরণ করে খুব অল্প। তার মানে দ্রুত নামাজ পড়া নামাজটাকে ভারী মনে করা এটা মুনাফিকদের আলামত। আল্লাহ বলেছেন কোরআনে যে তারা অলসতার সাথে নামাজে দাঁড়ায়, আর রাসূল বলেছেন আসকালু সালাতি আলাল মুনাফিকিনা সালাতুল ইশাই ওয়া সালাতুল ফজর, আও কামা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুনাফিকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে এশার নামাজ আর ফজরের নামাজ। তাহলে এরা মুনাফিক অথচ নামাজ পড়ে। আপনি কি একবার ভাবেন জীবনে, আপনার জীবন নিয়ে, যে আপনি নামাজ না পড়ে তাহলে মুসলিম হইলেন কিভাবে, যেখানে মুনাফিক পর্যন্ত নামাজ পড়ে? এজন্য আমাদের জানা নাই যে আপনার ভাষাটা কি হবে, কি হুকুম লাগানো হবে আপনার উপরে। আপনাকে আরেকটা নোক্তা দেখাই দিই, বেনামাজের কথা কোরআন হাদিসে আলোচনায় আসে নাই। তারপরে মানে কি মেসেজ দিব আপনাকে এটা আমি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেনামাজিদের সম্পর্কে কোনো কথাই বলেন নাই, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিদের সম্পর্কে তেমন কোনো কথা বলেন নাই। কারণ রাসূল ইসলামের একজন সাহাবীর নাম আপনি দেখাইতে পারবেন না যে নামাজ পড়তো না, আর রাসূল তাকে এইটা তালকিন করেছেন যে তুমি নামাজ পড়ো না কেন, দেখাইতে পারবেন না। বরং রাসূল ইসলাম কাউকে নফল নামাজের প্রতি বেশি আদেশ করেছেন, আবার কাউকে বলেছেন তোমাকে এত নফল পড়তে হবে না, মাঝে মাঝে রাত্রে ঘুমাইবা, মাঝে মাঝে সালাত পড়বা নফল নামাজের ক্ষেত্রে। কিন্তু কোনো সাহাবীকে রাসূল ইসলাম এটা জেরা করেছেন বা প্রশ্ন করেছেন যে তুমি কি আজকে সালাত পড়েছ, এটা হইতে পারে না। কারণ রাসূল ইসলামের সাহাবা একরামরা মুনাফিক ছিলেন না, তারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, এই জন্য ঈমানের দাবিতে তারা সালাত আদায় করতেন, তাদেরকে হুকুম জারি করতে হয়নি। আপনি দেখাইতে পারবেন না যে কোনো সাহাবীকে বেনামাজি হওয়ার কারণে এতটা বেত্রাঘাত করা হয়েছে, কোনো প্রমাণ নজির আপনি দেখাইতে পারবেন না যে মুসলিম আবার নামাজ পড়বে না, এটা রাসূল ইসলামের মেন্টালিটিতে ছিল না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেনামাজি সম্পর্কে কোনো কথাই বলেন নাই যে আল্লাহর বান্দা হয়েও আবার নামাজ পড়বে না, প্রশ্নই ওঠে না। এটা কাফেরের চরিত্র হতে পারে, এটা মুনাফিকের চরিত্র হতে পারে, এটা মুশরিকের চরিত্র হতে পারে, কিন্তু মুসলিম বেনামাজি হইতে পারে না। বেনামাজির কথা যে আল্লাহ বলেন নাই তার বাস্তব প্রমাণ হলো মুসলিমের থেকে একটা হাদিস নিয়ে নেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার ইমানের অধ্যায়ে হাদিস এনেছেন 80-81 নম্বর অধ্যায়ে, জিসরে জাহান্নাম, জাহান্নামের উপরে যে পুল হবে সেই পর্বে গিয়ে হাদিস পেয়ে যাবেন, এবং সর্বশেষ ব্যক্তি যে জান্নাত পাবে সেই বর্ণনাতেও পেয়ে যাবেন। তাতে আমি যে কথাটা এখন বলবো সেটা আপনি 343 নম্বর হাদিসে পেয়ে যাবেন ইমানের অধ্যায়ে মুসলিমে 343। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বিচার শুরু হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠ থেকে প্রথমে কাফেরদেরকে সরিয়ে দিবেন। এমন একটা আদেশ করবে যে কাফের সরতে বাধ্য, কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ সব হাসরের মাঠ থেকে সরে যাবে, বাকি থাকবে মুসলিমরা। এই মুসলিমদের মধ্যে যারা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করে নাই, তাদের মধ্যে এমন ব্যক্তিরাও থাকবে যারা আল্লাহর ইবাদত করে নাই। এখন তাদেরকে কিভাবে বের করা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা এখানে অপেক্ষায় কেন আছো? তোমরা কি মানে কুল্লু উম্মাতিন, প্রত্যেক জাতি তার মাবুদদের সাথে চলে গেছে, তোমরা কেন অপেক্ষমান? এবং বলা হবে যে হাজা মাকানুনা, এটা আমাদের স্থান, হাত্তা নাতিয়া রব্বুনা, আমাদের রব যতক্ষণ পর্যন্ত না আসবে আমরা এখানে দাঁড়িয়ে থাকব। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে হাল বাইনাকুম ওয়া বাইনাহু আয়াতুন তারিফুনাহু, আল্লাহকে চেনার মতো তোমাদের কাছে কি কোনো দলিল আছে? চিনবা কি করে আল্লাহকে? তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? তখন মুসলিমরা বলবে না, হ্যাঁ প্রমাণ আছে। কি বলবে? আসাক, পায়ের গোছা। কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিয়ামতের মাঠে পায়ের গোছাকে উন্মুক্ত করা হবে এবং আমাদেরকে সেজদা করার জন্য ডাকা হবে। কোথায় আছে? আল্লাহ বলেছেন ওয়ায়ুকশাফু আন সাকিন ওয়ায়ুদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন ইয়াউমা ইউকশাফু আন সাক। আল্লাহ বলেছেন যেই দিন পায়ের গোছাকে উন্মুক্ত করে দেওয়া হবে, ওয়ায়ুদাউনা ইলা সুজুদি, যাদেরকে সেজদার জন্য ডাকা হবে, ফালা ইয়াস্তাতিউন, কত ব্যক্তি আছে সেই দিন সেজদা করতে পারবে না। কারা তারা? দুনিয়াতে যাদেরকে নামাজের জন্য ডাকা হয়েছিল, আল্লাহ বলেছেন ওয়ায়ুদাউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, এটা আয়াতের শেষ অংশ। আল্লাহ বলেছেন যাদেরকে নামাজের জন্য ডাকা হয়েছিল ওহুম সালেম, তারা কি ছিল? সুস্থ, সক্ষম, নিরাপত্তাই ছিল, কোনো ভয় ছিল না যে মসজিদে আসতে পারে নাই, অসুস্থ ছিল না যে মসজিদে আসতে পারে নাই, এমন না যে ঘুমিয়ে গেছে আজান শুনতে পায়নি, শত্রুর ভয় ছিল অথবা সেন্সলেস ছিল, এমন না। সালেম, আল্লাহ বলছেন সালেমুন, তারা একেবারে নিরাপত্তা ছিল, সক্ষম ছিল, নির্ভয়ে ছিল, কিন্তু তারা মসজিদে আসে নাই, তারা সেজদা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে যখন বলবেন সাক, তখন আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিবেন। ওয়াজিন আল্লাহু লাহু বিসুজুদ, এবং তাদেরকে অনুমতি দেবেন যে এখন আমাকে সেজদা করে দেখাও। রাসূল বলেছেন ফালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু মিন তিলকাই নাফসি, দুনিয়াতে যারা অন্তর থেকে আল্লাহর সালাত আদায় করেছিল তারা একজনও বাকি থাকবে না, সাথে সাথে তারা সেজদায় লুটিয়ে পড়বে, সেজদায় পড়ে যাবে। এখন এই দৃশ্য দেখে ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু তিকাআন ও রিয়াআন ও সুমআতান বলা হয়েছে, তাদেরকে সেজদা করতে দেখে ওই ব্যক্তিরও বাকি থাকবে না যারা হয়তো দুনিয়াতে সালাত আদায় করেছিল কোনো লোভে।